আসসালামু আলাইকুম। আমাকে অনেকেই মানবতার ফেরিওয়ালা বলেন। এই ধরনের কমেন্ট যদি আমাকে করেন, আমি এই কাজগুলো করব না। আমাকে জাস্ট আপনি ভিউ ব্যবসায়ী বলতে পারেন। আমি ভিউ ব্যবসার মাধ্যমে মানুষের যদি একটু উপকার হয়, একটু উপকার করব। আসেন আমার সাথে। উপস, উপস, ওই ওই উপস, ওল্লে ওল্লে বাল্লে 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 বাল্লে। আসসালামু আলাইকুম। এখানে কি আছে? কত করে এগুলা?
10 টাকা।
10 টাকা করে। দেন তো আমাকে একটা দেন তো। ভাই, খাবেন এগুলা? ঠিক আছেন? হ্যাঁ, এগুলা কি?
এগুলো বলে কটকটি।
খাই দেখেন তো কি।
কটকটি।
কটকটি। আচ্ছা, আমরা এখন কোন জেলায়? এলাকাটার নাম কি একটু বলেন তো?
ইসমাইলপুর সোনার মোড়।
আচ্ছা, শ্যামনগর থানা, সাতক্ষীরা জেলা।
শ্যামনগর থানা, সাতক্ষীরা জেলা।
আচ্ছা, এই খাইছেন ভাই, কেমন এগুলা? বের করেন তো। হ্যাঁ, আচ্ছা, এখন রাত বাজে কয়টা?
ট্রাই করি না এগুলো।
এখন 7টায় কত হয়েছে জানো?
রাত 7টা বাজে, মাত্র এশার আজানটা দিল মনে হয় না? আচ্ছা, আমি কিন্তু ওনার হাসির প্রেমে পড়ে গেছি, ওনার কথাবার্তার ধরন যে খুব সুন্দর। আচ্ছা দেখি কি। হ্যাঁ,
হ্যাঁ, এটা অনেক মজা, অনেক মজা আছে।
হাত মিলাই। চট্টগ্রাম থেকে আসছি।
ও আচ্ছা, গেছি গেছি।
চট্টগ্রাম গেছেন কোনোদিন? কখন গেছেন?
এই তো বর্ষার আগে গেছিলাম ওই লাইনে।
আচ্ছা, খুব ভালো লাগলো। তা আপনি এটা কয়টা থেকে কয়টা বিক্রি করেন ভাই? কেমন?
হ্যাঁ, অনেক মজা আছে,
হ্যাঁ,
প্রায় 9টা পর্যন্ত, 8:30 পর্যন্ত, 8:30 পর্যন্ত অধিকাংশ 8:30 পর্যন্ত থাকে।
অনেক মজা আছে।
আচ্ছা, রাত 8:30 পর্যন্ত মোটামুটি বিক্রি করেন। একদিনে কত বিক্রি হয়?
গতকাল হয়েছিল 120 টাকা।
গতকাল শুধু 120 টাকা হয়েছে। 120 টাকার মধ্যে লাভ কত টাকা ছিল? এটাকে আপনি নিজে ঘরে বানান?
হ্যাঁ, নিজে বানাই, নিজে ঘরে বানাই,
নিজে ঘরে বানান? ভাই, উনি নিজে ঘরে বানায়। এটা মজা হয়েছে তো?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে তো, অনেক মজা হয়েছে এটা।
এখানে কত টাকার আছে?
ওই হিসাব নেই আর কি।
কত হবে?
কালকে বেচছে উনি 120 টাকার। এই কালকে বেচছে উনি 120 টাকার। 120 টাকার করে লাভ কত টাকা থাকে?
তেমন লাভ ওই 10 টাকা, 10 টাকা থাকলে থাকে।
আপনার ঘরে কি কি আছে?
ঘরে স্ত্রী আছে।
আচ্ছা, তো এই ব্যবসা করে তো পোষানোর কথা না,
না, এই প্রথম শুরু করছি, মানে কোনো কাজ না পেয়ে।
কোনো কাজ না ভাই। এখন আগে কি কাজ করতেন ভাই?
আগে শ্যামনগর সদর
দিবেন না ভাই?
ইউনিয়ন দফাদার ছিলাম।
আচ্ছা, দফাদার মানে ওইটা গিয়া বলে আর কি, ওই গ্রাম্য পুলিশ।
তাই হ্যাঁ, ইউনিয়ন পুলিশ সাথে গ্রাম
গ্রাম্য পুলিশ। আচ্ছা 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 আচ্ছা, নো, আরেকবার হাত মিলাই তাইলে।
পুলিশের প্রধান। তারপরে সেটা সাসপেন্ড হয়ে গেলাম।
আচ্ছা, কেন কেন এটা সাসপেন্ড হলো কেন?
তার থেকে আর কি ওই মানে সরকারি ইস্যুতে না, সরকারি ইস্যুতে না, আপনার ওই যে এমপি এবং চেয়ারম্যানের শত্রুতা।
সরকারি ইস্যুতে? সরকারি ইস্যুতে নাকি? আচ্ছা, আচ্ছা, এমপি এবং চেয়ারম্যান। আচ্ছা, যাই হোক, আমরা ওই বিষয়ে না যাই। এমনি তো অন্যায় কিছু করেন নাই, অন্যায় কিছু করছেন?
না, কোনো অন্যায় নাই।
আচ্ছা, তাহলে বলা যায় যে চেয়ারম্যান এবং মেম্বারের যে রোশানলে পড়ছেন বা শত্রুতামি এরকম বিষয়। তো এখন এটা দিয়ে তো সংসার চালাতে কষ্ট ঝামেলা না?
কষ্ট মানে ধার দেনা হয়ে যাচ্ছে। এখন অন্য কিছু করতে পারি কি, পুঁজি নেই তো মোটেও, এই জন্য সমস্যা, পুঁজি নাই।
পুঁজি নাই ভাই। এখানে কত টাকার আছে? মানে কত টাকার মাল আছে দেখেন তো, একটু খুলেন তো এগুলা।
কয়টা হবে এখানে?
মানে
খুলেন।
আপনি তো একটা খাইছেন না?
একটা খাইছি
একটা খাইছেন। ভাই এগুলো একটু নেন তো, এগুলো একটু শেষ করতে হবে। একটা কয়টা হয়েছে? দুইটা না?
সবগুলো। হ্যাঁ দুইটা
হ্যাঁ এগুলো একটু বিক্রি করে দেই। হ্যাঁ ভাই কয়টা হয়েছে গনিয়েন?
সবগুলো, তিনটা তিনটা
আপনি একটু গনিয়েন তো।
তিনটা তিনটা তিনটা, চারটা,
চারটা
আচ্ছা ব্যবসা শুরু করছেন কয়দিন বললেন আপনি ভাই?
4 দিন হচ্ছে, 4 দিন।
4 দিন। নতুন ব্যবসায়ী, উনি বলতেছে ব্যবসায়ী কম নাই, ব্যবসায়ী কম তো ইনশাল্লাহ হয়ে যাবে। ভাই কয়টা হলো?
6টায়,
ছয়টা
6টা দেন। হ্যাঁ দিয়ে দেন, আমাকে দেন। হ্যাঁ ভাই এদিকে একটা দেন।
8টা,
8টা। একটা কত টাকা বলছিলেন?
10 টাকা।
10 টাকা। আচ্ছা
এই 10টা,
10টা। আচ্ছা ভাই একটু খাইতে দেন ভাই। ভাই
অনেক ভালো হয়েছে।
11টা।
11টা।
ভালো হয়েছে। কে কে বানায়? কে কে বানায় এগুলা?
আমি একাই,
আপনি একাই বানান? খুব সুন্দর ভালো বানান। আপনার বাচ্চা কাচ্চা বা কে কে আছে করে?
এক ছেলে এক মেয়ে।
ওনারা কোথায় কি করে?
ছেলেটা থাকে সাতক্ষীরা শহরে,
উনি কি করেন?
স্টারশিপ কোম্পানির আর কি সেলসম্যান।
সেলসম্যান। আচ্ছা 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 আচ্ছা। উনি তো মোটামুটি এমনি আপনাদের দেখাশোনা করে না?
একটু সামনে আসেন, একটু সামনে চলে আসেন। হ্যাঁ ঠিক আছে।
দেন সবাইকে দিয়ে দেন, শেষ করতে হবে। ব্যবসা আজকে জমজমাট হইতে হবে। আর মেয়ে, আপনার মেয়ে ভাই?
মেয়েটা শ্বশুর বাড়ি, এই নিকটে ফুলবাড়ি।
আচ্ছা শ্বশুর বাড়িতে। আচ্ছা এমনি ছেলে তো আপনাকে দেখাশোনা করে তাই না?
এমন দেখতে পায় না, তারই অভাব,
আচ্ছা ছেলে কিভাবে দেখাশোনা করবে? ছেলের নিজেরই অভাব সংসারে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাসা ভাড়া দিতে হয়, ছেলে নিজেরই চলতে পারে না, বাবাকে দেখবে কি হবে?
নিজের অভাব, ভাড়াটে বাড়ি থাকে তো, নিজের কোনো বাসাবাড়িতে নিজের কোনো।
হ্যাঁ বিষয়টা এরকম হয়ে গেছে না?
জি জি
যদি অবশ্যই ছেলের টাকা পয়সা থাকতো অবশ্যই দেখতো, মানে ওইটা আর কি।
হ্যাঁ, আমার এই খাট জায়গায় 2 শতক বাড়ির, 2 শতক জায়গার উপরে একটা সরকার যে ঘর করে দিয়েছে, তারই উপর বসবাস করি।
আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা ভাই ভালো আছেন? ভাই এখান থেকে একটু এগুলো শেষ করেন না একটু।
ভাই ভালো আছেন?
এখন কয়টা হলো হিসাব
আমার গোনা নেই।
20টা।
আপনি গুনছেন?
হ্যাঁ 20টার মধ্যে।
20টা নাকি আরো বেশি?
হ্যাঁ 20টা হয়েছে।
গুনছেন তো ঠিক মতো?
হ্যাঁ গুনছি গুনছি।
আপনার নাম কি?
আমার নাম মাফিজুর রহমান, শ্যামনগর।
আপনার বাড়ি কোন জেলা? শ্যামনগর। ভাই ধরেন এগুলো দেন না পিছনে।
সাথে দেখা আজকে
ভাই দেন না। কেমন লাগতেছে আমাকে সামনে থেকে দেখে?
আপনার বাস্তবে ভাই খুব ভালো লাগতেছে, আপনার এত দেখি।
আপনার সাথে তো দেখা হবে, চট্টগ্রামের লোক এত।
আচ্ছা দেখছেন, এই ওনাকে একটু দেখান, আমার ভিডিও দেখে।
আমার
আচ্ছা এটা একটু নেন না, এটা একটু নেন না।
হোম ডিস্ট্রিক্ট খুলনা, আমি অপশন ইন ফার্মায় আছি, ঠিক আছে।
খুলনা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি ঢাকায় ছিলাম, কিন্তু আপনার খুব ফ্যান। এই যে সাবস্ক্রাইব করলেন, ঠিক আছে।
ও দোয়া করবেন, দোয়া করবেন। আচ্ছা ভালো আছেন?
আজকে আপনার সাথে
ভালো আছেন। আচ্ছা শেষ হয়ে গেছে কাকা?
হ্যাঁ শেষ, 26 মানে।
কয়টা হলো?
26টা হয়েছে, 26টা হয়েছে টোটাল।
হ্যাঁ 26টার দাম কত?
260।
260 টাকা।
260 টাকা।
260 টাকা তো পকেটে আছে।
একটা আছে।
বড় ভাই 260, 260 হলে এখানে
হ্যাঁ, 260 টাকা। এখানে কত টাকা হবে?
এখানে 1000, 1000।
হ্যাঁ, 1000 টাকার বান্ডিল। 260 টাকা দিয়ে দেন এখান থেকে। তাহলে আপনি 260 টাকার জিনিস নিয়ে এতক্ষণ শীতের মধ্যে এখানে দাঁড়ায় আছেন।
কি করবো, পেটের দায় সব কিছু করতে হয় না।
হ্যাঁ, পেটের দায়ে সবকিছু করতে হবে, কিন্তু উনি তো আসলে মানে ব্যবসা করতেছে, হালাল কাজ করতেছে, চুরি তো করতেছেন না।
হ্যাঁ, ব্যবসা শুরু করছি।
হ্যাঁ, এখানে কত পাইছেন
দেখেন
260,
গনে দেখেন, 260 টাকা আছে কিনা দেখেন।
দেখেন, গোনেন গোনেন।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26। আপনি কয়টা দিচ্ছেন?
26টা, 260।
কয় টাকা? 260 টাকা। তা আপনি বান্ডিলটা বাংলেন কেন? এটা 1000 টাকার বান্ডিল না?
হ্যাঁ, 1000 টাকা এখানে ঢুকাবো
এটা দোকান এখানে? হ্যাঁ দোকান। বান্ডিলটা বাংলেন কেন আপনি?
না, ওনার বিলটা দেওয়ার জন্য।
তো বিলটা দেওয়ার জন্য আপনি কিছু হইলো এটা? হ্যাঁ,
ওনার
বান্ডিলটা ঠিক করেন এখন, এখন ঠিক করেন।
হ্যাঁ,
ওনার ব্যবসায় লাগবে কি? ইনভেস্ট কি লাগবে? পুঁজি।
পুঁজি লাগবে।
পুঁজি লাগবে, ওনার ব্যবসায় লাগবে পুঁজি। তো আপনি বান্ডিলটা খুললেন কেন? পুরো বান্ডিলটা ওনাকে দেন। এরকম যারা ছোটখাটো ব্যবসা করতেছে তাদের সবার জন্য একটা জোরে তালে জানতো সবাই। তাহলে কত পাইছেন এখন?
1000।
1000 টাকা। আপনার এখানে বুকের মধ্যে এগুলা কি? প্যাকেটের মধ্যে?
এগুলা টাকা, এগুলা টাকা।
হ্যাঁ, কি টাকা কি চুরি করে আনছেন না নাকি কি দর্শকরা দিছে বিকাশে নগদে টাকা পাঠাইছে?
হ্যাঁ, না না, এগুলা ব্যাংক থেকে তুলে আনছে, কোনো দর্শকে টাকা দেয় নাই।
আচ্ছা,
এগুলো আমাদের নিজের।
তবে দর্শকদের সহযোগিতা বলতে পারি। হ্যাঁ, দর্শকরা আমাদের ভিডিও দেখে, শেয়ার করে, যার জন্য আমরা টাকা উপার্জন করতে পারি। আপনি কি বলেন?
জি জি, আমরা
হ্যাঁ, আমি কিন্তু নগদে বিকাশে কারো থেকে কোনো সাহায্য নেই না। আমি যেটা ইনকাম করি, আপনারা যেটা আমাকে সাপোর্ট করেন, লাইক কমেন্ট শেয়ার, আমি সেটা দিয়েই কাজ করি। দেখি বের করেন তো কত টাকা আছে। বাইক একটু দেন, বাইক একটু ইনভলভ করেন। ভাই এই এলাকার না?
জি।
হ্যাঁ, বাইক একটু টাকাগুলো বোঝাই দেন, ওনাকে একটু বোঝান। ভাই কয়টা আছে?
তিনটা।
এখানে তিনটা,
ভাই আপনার নাম?
মোহাম্মদ ওসমান গনি, মাজার, সাতক্ষীরা।
বাড়ি কোন জেলা? এখানেই সাতক্ষীরা। আচ্ছা, কয়টা পাইছেন?
তিনটা।
মানে 3000।
এখানে চারটা,
জি।
ক হাজার পাইছেন একটু হিসাব করে নেবেন।
7000,
আর না, উনি বলবে, উনি বলবে।
7000। 7000।
7000 পাইছেন।
জি।
8000,
আচ্ছা একটু নেন। হ্যাঁ, কত পাইছেন?
8000,
8000,
9000,
9000,
9000,
10,000।
10,000।
10,000। এগুলা ওনাকে আপনি আপনার পক্ষ থেকে দিবেন, ওনার ব্যবসার ইনভেস্ট আপনার পক্ষ থেকে। আপনি আমাদের দর্শক না?
জি
এই যে দর্শকরা ভিডিও দেখে, উনি হচ্ছে তার মধ্যে একজন।
জি।
কখন থেকে ভিডিও দেখেন? আমার যে কোনো একটা ভিডিওর থিম বলেন তো, মানে আমি কি করি, বা গত লাস্ট কোন ভিডিওটা দেখছিলেন, মানে গতকালকে বা আচ্ছা এমনি ওই
লাস্ট ভিডিও আমি দেখি নাই।
কোন ভিডিওটা দেখ
এমনি কোন ভিডিওটা দেখছিলেন সর্বশেষ?
আপনার লাস্ট?
দেখি উনি বলতে পারে কিনা। আপনি যে কোনো একটা ভিডিও, মানে আমি কি করতেছিলাম
অনেকগুলো ভিডিও ভাই, ও তো আর মনে পড়বে না।
না, যে কোনো একটা ভিডিও, যে কোনো একটা ভিডিও কি করতেছিলাম।
আমি একটা খেলার ভিডিও দেখছিলাম না, খেলার ফুটবল খেলা, আপনি মাঠে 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 দর্শকদের সাথে কথা বলতেছিলেন।
কি খেলা? হ্যাঁ একটু বলেন বলেন বলেন। মাঠে মাঠে দর্শকদের সাথে ফুটবল খেলা।
আপনার একটা ভিডিও দেখলাম, আপনি একটা বাচ্চার হচ্ছে এই যে হাওয়াই মিঠাই যশোরে মাত্র মাত্র দেখছি।
হ্যাঁ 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 এই হাওয়াই মিঠা, হ্যাঁ হাওয়াই মিঠা, হাওয়াই মিঠা।
জি জি,
আচ্ছা যাই হোক ভাই, আপনার মানে আপনি আপনার কথা বলছেন, আপনি এগিয়ে আসছেন আমাদের ভিডিওতে, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সবাই একটা করতালি হবে।
এখন সবাই একটা করতালি দেন তো। এখন এই আঙ্কেলকে আপনি টাকাগুলো দেন। আপনার নাম কি ছিল?
আব্দুর রশিদ।
আপনি টোটাল 11,000 টাকা বুঝে পাইছেন কিনা দেখেন তো, এগুলো নেন।
এগুলো দেন, একটা একটা করে দেন।
হ্যাঁ
1, 1000, 2000, 3000,
2 3
3 4, সবাই করেন, সবাই করেন। 5 6
5
6,
6 7
6 7 8 9
9,
9
10 11।
11 11।
তাহলে হবে। রিয়ান ভাই, ওনার ব্যবসার কি ইনভেস্ট হয়ে যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে, অবশ্যই বড় হবে, অবশ্যই বড় হবে, কিন্তু শুধু আমাদের জন্য না, আপনাদের সহযোগিতা করতে হবে।
এখন ব্যবসা কি আস্তে আস্তে বড় হবে? হ্যাঁ হ্যাঁ
যে উনি আজকে রাত পর্যন্ত এভাবে দাঁড়িয়ে আছে জিনিসগুলো নিয়ে, এগুলো আপনাদের কিনতে হবে। নাস্তা অন্য জায়গায় কম খাবেন, ওনার থেকে একটা প্যাকেট যদি নিয়ে খান তাহলে ওনার ব্যবসাটা একটু বেশি হবে।
তাহলে হবে। তাহলে আপনার বাড়ি কোথায় বলছিলেন?
বাড়ি এই যে ইসমাইলপুর।
আপনি ইসমাইলপুর। এখন আপনার ব্যবসা তো শেষ না, সব বেচা বিক্রি শেষ না?
ভাই এটা দিয়ে কি করবে?
আচ্ছা এখন 11,000 টাকা আপনার হাতে, এখন কি করা যায় এই টাকা নিয়ে বলেন তো একটু। এই টাকা নিয়ে
এ টাকা নিয়ে মোটামুটি একটা এরকম ইয়ে করতে হবে, কেস।
উনি বলতে এরকম একটা, এটা একটু দেখান তো ভাই, কি অবস্থা ব্যবসা বাণিজ্য?
আলহামদুলিল্লাহ ভালো।
আমি তো আপনার সামনে, আপনার দোকানের সামনে দাঁড়াই মানে আপনার ব্যবসার 12টা বাজাই দিছি, আমাকে মাফ করে দিয়েন।
না সমস্যা, আপনি তো একজনে উপকার করতেছেন, তাই আমার সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ একটু, হ্যাঁ ভাইয়ের মনে বড় আছে।
এটা জন্য একটা করতালি হবে।
আচ্ছা উনি বলতেছে এরকম একটা কেসওয়ালা, মানে এরকম একটা দোকান দিবে বা ভ্যান গাড়ি নিয়ে এরকম একটা কিছু করবে। তাহলে আপনি হ্যাঁ বাজার থাকবে।
হ্যাঁ, বিভিন্ন ধরনের ভাজা থাকবে, ব্যবসা করব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার জন্য শুভকামনা। এখন আপনার কেমন লাগতেছে?
মোটামুটি ভালোই লাগছে আল্লাহর তরফ থেকে।
এটা উপর থেকে আসছে, এটা কে দিছে? আল্লাহ দিছে এটা। আমি চট্টগ্রাম থেকে আসছি, এখানে এই বাজারে আসবো এটা কল্পনা, মানে এটা নাই, এটা উপরওয়ালা আমাকে এখানে পাঠাইছে, আমি আসছি,
কল্পনাও ছিল
জি,
এটাই।
এটাই। এখন আপনি এটা নেন, আপনার বাড়ি কোন দিকে, এদিকে না এদিকে?
এই দিকে।
সোজা হেঁটে চলে যান, নাকি কোনো কেউ তো চিন্তায় দিয়ে টাকা তো নিয়ে যাবে না, মানুষ যথেষ্ট ভালো।
হ্যাঁ
না না, পরিবেশ ভালো ভাই।
আমাদের শহরের দিকে একটু টেনশনে থাকি আমরা।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আপনি সোজা চলে যান ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। আমি তো এই এলাকার একজন দফাদার ছিলাম, তার জন্য আমার জন্য সমস্যা নাই।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আপনি তাহলে, হ্যাঁ আপনি আচ্ছা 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 ঠিক আছে, তাহলে আপনি যাচ্ছেন, এটা আমরা দেখবো।
আমার এই সমস্ত ছেলেরা চেনে আমার, সবাই চেনে।
আপনি এখানে দাঁড়াবেন না, আজকে সোজা ঘরে চলে যাবেন।
সোজা চলে যাবেন।
তাহলে হবে কাকা, সোজা ঘরে চলে যান। দর্শক, আমাদের এই ভিডিওগুলো আপনাদেরকে বেশি বেশি করে শেয়ার করতে হবে, যাতে আমরা এই প্রোগ্রামগুলো করতে পারি।